ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমরা ঈদের ছুটিতে কেমন হয়েছে খানাটা?
এই বাকি না, বাকি না, বাকি না, তোমার আর প্লেট দেওয়া লাগবে না,
আমাদের মামি টোটালি আয়োজন করেছে, খুবই ভালো হয়েছে। পর্যাপ্ত পরিমাণ মুরগি আছে এখানে।
এই যে খাও খাও খাও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওটি থাকছে ঈদের পরের দিন যে আমরা বারবিকিউ করেছিলাম সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু অনেক মজা এবং অনেক ফান থাকবে। আমরা যে হাসাহাসি করেছি, মজা করেছি, এই ভিডিওটি সম্পূর্ণ আমি তুলে ধরার চেষ্টা করেছি। একটু ভয়েস আর কি না কেটে আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা চলে গিয়েছিলাম জুবাইলে রয়্যাল কমিশন দাহারান। এই জায়গাটার নাম হচ্ছে দাহারান। উঁচু জায়গা, উঁচু টিলার মতো আর কি। তো ওখান থেকে একটু ঘোরাফেরা করে দেন আমরা দুপুরবেলা রওনা দিয়েছিলাম, কিন্তু বাসার থেকে 12টা বাজে এখানে যে পৌঁছিয়েছি।
আম্মু
তারপরে এখানে কিন্তু দুপুরবেলা আমরা বারবিকিউ করব সেই উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছি। তো এই জায়গাটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমি এই জায়গাটা আর কি প্রায় যেয়ে থাকি। তো আমরা এখানে চলে এসেছি। আর এখান থেকে আমরা সাগর পাড়ে চলে গিয়েছিলাম, ওর পাশেই একটু। তো এই জায়গাটা খুবই মনোরম পরিবেশ, আর যেহেতু আমরা দুপুরবেলা এসেছি খুবই ভালো লাগছিল।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
মাশাল্লাহ মাশাল্লাহ সবাই চলে এসেছে।
ঘুম হয়েছে?
তো আমরা এখানে বারবিকিউ করার জন্য চিকেন বাসার থেকে রাত্রে মেরিনেট করে রেখে দিয়েছিলাম।
মামা ঘুম হয়েছে? হ্যাঁ। আসসালামু আলাইকুম,
16টা চিকেন মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তো সেগুলো বালতিতে ভরে নিয়ে চলে এসেছি।
কেমন আছেন? কাজে যাও, কাজে যাও, কাজের ছেলে কাজ করো, যাও।
যাই হোক, এই যে সবাই চলে এসেছে।
আরে আমার 200 রিয়াল খাসারা। আসছি বারবিকিউ পার্টি করার জন্য। এই যে এখানে
সৌদি আরব জুবাইল শহরে আজকে বারবিকিউ পার্টি।
বালির ভিতরে আমরা কিন্তু ধরাই দিছি, বালির ভিতরে।
আজকে আমরা Hira Cooking & Blogger সাথে আমরা ব্রড ফ্যামিলি যুক্ত হয়েছি।
দুলাল তুমি এখানে কেন, নিচে আসো।
দুলাল আসো বাবা, বাবা আসো।
একটু যাবো এখানে সাগরে, যাবো সাগরে। হ্যাঁ গাড়ি করে কেন্তি
লজ্জা লাগে নাকি?
কি লাগবে রে?
হালকা লজ্জা লাগে গাড়িতে বসবে।
আচ্ছা এটা মেয়েদের আইলো খাইলে বলি নয় নয়
এই যে আমাদের এখানে অলরেডি এখানে আমরা বিছনা বিছাই দিছি, সেটাই তো।
এটা কিন্তু এক্সকিউজ সহজ রাখি।
এই যে আমাদের ইয়াসিন ভিতরে ঢুকে রয়েছে। হুমায়রা ওটার ভিতরে যাও, যাবে না?
যাবে না ও।
যাবে না?
ইয়াসিন,
ইয়াসিন দেখাও কোথায় তুমি, লুকায় গেছো? ওকে,
ইয়াসিন আটকাবার আমি বলে দিলাম।
বাইরে খেলতে ভিতরে যাবে।
ওই যে অনেক মানুষ গোসল করতেছে অলরেডি।
আচ্ছা এখানে।
আমাদের সবাই এখানে গোসলে লেবে যাবে ইনশাল্লাহ একটু পরেই।
মামি এটা ডাল মনে একটা ভিডিও করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
চলবে। দেন মামা এটা দেন। যা ঠিক আছে।
না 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 না,
বেগুনের প্রসেসিং চলছে।
দুলাল, এক একটা করে বেগুন ওর পরে বসাই দাও, আগুনও ধরবো বেগুনও পোড়া হয়ে যাবো, বুঝছো?
আচ্ছা ছুরি আছে না মামা?
খালতো ভাই আবার
হ্যাঁ মামা ভালো আছেন?
সালাম আলাইকুম মামা, ভালো আছেন?
পরিচয় না, খালতো ভাই লাগে দেখাচ্ছে না।
আরে পরিচয় না, একটু কোলাকুলি ঈদ মোবারক হয় না।
আচ্ছা তেল, আচ্ছা গুতো না দিয়ে এটা না হয়ে দিও না,
এই তো দুইটা আনছি আমরা।
বাড়ি যাও, হালকা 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 হ্যাঁ, অত
হালকা চিকি চিকি করো বাস।
ব্যাস অল্প করে দুটো, ব্যাস দুটো এনাফ।
বড় না মামা, শুধু ফুরফুরে মিজাজে থাকতে হবে, ঠিক আছে?
বেগুন ফুলবে
আরে বাবা, আচ্ছা তুমি হচ্ছে ওই ই করো।
গল্প সল্প করতে হবে, চিল্লাচিল্লি করতে হবে, এটা
উনিও আছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার বউ আসার তাড়াতাড়ি নিয়ে আসো
অল হিসেবে
এখানে ভিডিও
বৌমারে।
রেডি রেডি।
করো, এখানে এখানে করো, এখানে ভিডিও করো।
বিসমিল্লাহ।
ডালো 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 ডালো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে ফ্যান নষ্ট জায়গা।
মাশাআল্লাহ হাবিবি খাও।
ওইটা সুন্দর করে ই করো, মশলাগুলো দিয়ে দাও, আর তেল ঢালো। তেল এতটুকু হবে না, আর তেল ঢালো।
মেয়েদের ফোন ধরে না, মোবাইল কই?
কলিং মোবাইলে দিছো?
হ্যাঁ
কলিং না মেসেঞ্জারে যাও।
কলিং মোবাইল কার কাছে?
বাকিটা এটা আমি ডাইকে থাক, আগুন ধরুক, তারপরে এটা মীমাংসা করবো।
তেল কম হয়েছে, তেল আর একটু দাও।
মেয়েদের অর্ডার থেকে টানবা মেয়েদের দেরি করবো না।
ও
এতে দেখবে দোকান যাবা, দোকান যাবা।
রাস্তায় চিন্তা না।
মনে হয় যে আমি খেয়ে ফেলাই রে।
ভাই তেল মিক্স কর।
হ্যাঁ মাখাও মাখাও, হাত দিছো না, মাখাও,
দেন দেন
ও একটা কাজ করে না আসতে
পুরা পুরা
দাও দাও ঢালো,
গাড়িতে ক্যামেরা
পুরাটা দিলাম,
না না, পুরো দিয়ে না, একটু রাখো, হাতে রাখো।
আগে পুরানো
আর একটু দাও, একটু দাও, ব্যাস
দেখাইতে
পুরো শেষ হয়ে যাবো।
ব্যাস
আল্লাহ আল্লাহ আল্লাহ, হাতে রাখো।
25টা ওর খুঁজবেন, 25টা
ও পরে আবার একটু ওই যে
হাত দিছস দেখাইতে হয় মাল দেখাইতে, বুঝছেন?
দেখ দিলাম হাত দিলে।
25টা 25টা কি হলে
হ্যাঁ বাকি না, পরে এটা ওই একটু তেল আছে না, ব্রাশ দিয়ে দিতে ওই যে ব্রাশ আনছে না স্যার ওটা।
আপনাদের মাঝে আসিতেছে আসিতেছে আসিতেছে।
চলে আসছে।
জুজু জুজু ওই সাইল লাগবো নি, সাইল সাইল।
হ্যালো গাইস, Hira Cooking এ স্বাগত। হ্যাঁ না না সাইল লাগবো কে?
হ্যাঁ ভালো ভালো আছো?
আরে না
বাতলে কই দিছে, মিদি বাইরে কই দিছে বাতান তো।
এত কি কেমন ভাত খাইতে, ভাত খাইতে ভাত খুদে হে আছে না, খুদে
এ মিদি
এই ভালো মন্দ জিজ্ঞেস করছে।
সালাম মামা, আলহামদুলিল্লাহ। ভাইয়া তুমি চলে আসছো।
জেমস জেমস।
বাবা, তুমি তো ভালো জিনিস কিনছো।
হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ বিগ।
বাপ মার সম্পত্তি
এখানে বসে হয়ে গেছে।
লেগ পিস কেউ পাচ্ছে না, সে আশা করে না। আচ্ছা টেস্ট করো না, টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো।
হইছে হইছে, লবণ হইছে।
হ্যাঁ ঝাল হয়েছে?
আরে করেছি না রাত্রে।
ঝাল দেখছো?
কিছু কিছু কয়লা নিয়ে আসতে হবে।
দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু বেগুন পোড়া দেওয়া হয়েছে, যেহেতু কয়লাটা ভালোভাবে ধরে না, যার কারণে ফার্স্টে এক কার্টুন বেগুন পোড়া দেওয়া হয়েছে, যেহেতু বেগুন ভর্তা হবে আর খবুজ থাকবে, অর্থাৎ রুটি থাকবে আর চিকেন সালাদ।
দুলাল, তোমার বাতাস দেওয়া লাগবে না, তুমি চলে আসো। আগুন ধরছে না? আচ্ছা, না ধরলে একটু দাও, আর ধরলে দিও না।
খাবারটা কিন্তু বেশ মজা, আমরা সবাই মজা করেই খেয়েছিলাম।
এই ছুরি ওর আনসার ওইটা নিয়ে আসো।
ওই দুলাল
দাও ফোনটা দাও।
যাও যাও নিয়ে যাও।
ইয়াসিন, ইয়াসিন।
ওই আর আছে, আর আছে না শেষ?
আচ্ছা আমরা একটা বিলাই যদি টান্দা হয়ে যায় দায়িত্ব না আমাদের একটা
বিলাই তো আমরা একটু পরে তো আমরা সোসো করব।
আয় কথা।
হ্যাঁ তো দিছে।
দাম মামা না না, যে তোমাদের আপনাদের এখানে চলে আসছি না, তার জন্য আর কি বের হয় না।
আচ্ছা রাখেন তাহলে আর কি।
আমরা কোটাকাটা করতেছি দূর থেকে সবাই
আচ্ছা রাখেন তাহলে, পরে কল দেবো না। আচ্ছা ওকে ওকে, আল্লাহ হাফেজ। হুম। মামি ধরেন করছি কয়টা।
তো এখানে কিন্তু সালাদ কাটা শেষ হয়ে গিয়েছে, এখন বড় পাতিলে ঢালা হচ্ছে। এখানে আমরা 30 জন গিয়েছিলাম।
গ্রুপ তো দুজন বাবুনি। রেজল ভাই শরীফুল ভাই নাম আই না
রেজল
ওরা সেদিন পাঠিয়ে সেদিন ওদের নাম।
শরীফুল ভাইয়ের নাম তো না আই না।
না হে এ কাজের কাজের
খাইতে হবে, না খেলে তোমাকে মাইর হবে আজকে। এই এই আলা ব্যাচেলর করে দাও, ফ্যামিলি হইছে ওই এদিকে আর কাল্লা শরীফ ভাই আডা লেগেছে আমরা ব্যাচেলর।
মেরি ভাই বই না কেন?
এই এই মেহেদি ভাই বল।
রুটি দাও, রুটি দাও, রুটি দাও।
অনেক
তুই বসো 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 বসো।
তুমি যা খাবা তাই রেখে দাও, পরে আম্মু খাবো। তিনটায় তো দাও, আম্মু আসতেছে, দাও, ওর মধ্যে আসতেছে, তোমার খাওয়াবো, দাও।
সালাদ দিয়ে দিতেন।
চলে যাও।
এসে কি সমস্যা? এই খাইতেছেন, এদিকে হইছে, এদিকে সবাই রইছে। ভাই এনে যেটা লাগে কইেন ভাই, এদিকে ভয় লাগবে। ময়া ময়া।
কেমন হয়েছে খানাটা?
বাকিনা বাকিনা বাকিনা
আমাদের মামি টোটালি আয়োজন করেছে, খুবই ভালো হয়েছে। পর্যাপ্ত পরিমাণ মুরগি আছে এখানে।
এই যে খাও খাও খাও।
দেখা।
তো আজ দিনটি খুবই ভালো কেটেছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে ঈদের শুভেচ্ছা। আর ঈদের আরও ভিডিও আমার কাছে আছে, একটু ছাড়তে লেট হয়ে গিয়েছে, যার কারণে ক্ষমা প্রার্থী। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।